সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। মূলত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জনকণ্ঠের একটি হেডলাইন রয়েছে। এখানে আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, একীভূত হতে পারে অকার্যকর শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষাখাতে আসছে বড় রদবদল। তো আমরা এই হেডিংয়ের বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখতে দেখতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য সর্বপ্রথম আমাদের মাধ্যমেই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেগুলো কার্যত ফলপ্রসূ নয় বা দুর্বল পারফর্ম করছে সেগুলো একীভূত করা যায় কিনা তা নিয়ে ভাবছে সরকার। একই সঙ্গে ফলাফল খারাপ এমন প্রতিষ্ঠানগুলোতেও তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব প্রতিষ্ঠানের শিক্ষক ও প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা doctor C R Abrar. Doctor C R Abrar বলেন, এমপিওভুক্ত স্কুলের যেসব শিক্ষক নিয়মিত ক্লাস না নিয়ে অন্য কাজে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং জবাবদিহিতার আওতায় আনা হবে। তিনি আরও বলেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জবাবদিহি নিশ্চিত করায় ফলাফলের উন্নতি সম্ভব হয়েছে, যা ইতিমধ্যেই আমরা প্রমাণ হিসেবে পেয়েছি। কিন্তু দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান যথাযথ যাচাই বাছাই ছাড়াই এমপিওভুক্ত হয়েছে। এসব প্রতিষ্ঠান নানা অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনায় ভুগছে। তাই নন পারফর্মিং প্রতিষ্ঠানগুলোকে একীভূত করার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। উপদেষ্টা আরও জানান, যেসব প্রতিষ্ঠানে ১ বা ১৫০ শিক্ষার্থী ভর্তি থাকলেও পরীক্ষায় অংশ নেয় মাত্র ১০ থেকে ১২ জন অথবা ১৫ থেকে ২০ জন শিক্ষককে নিয়মিত বেতন দেওয়া হয়। এই অকার্যকর ব্যয়ের বিষয়টিও সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। তিনি বলেন, যেসব কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ফলাফল খুবই খারাপ, যেমন পাশের হার ১০% নিচে, সেসব প্রতিষ্ঠানের কারণ অনুসন্ধান করা হবে। পাশাপাশি যেসব প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে ভালো করছে এবং পাশের হার ও জিপিএ 5 প্রাপ্তির হার স্থিতিশীল রেখেছে, তাদের প্রধানদেরও ডেকে প্রশংসা জানানো হবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে নন পারফর্মিং প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো একীভূত করার একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এ বিষয়ে আপনাদের মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তথ্যবহুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আবারও শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।